রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন আমি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনাকে আগে কোনোদিন সালাম দিতে পারলাম না। সুবহানাল্লাহ বলেন। আহা, জীবনে কোনোদিন আমি আগে আপনারে সালাম দিতে পারলাম না। নবী গো, কোনোদিন চেষ্টা করে পারি নাই। আজকে আমি দরজার আড়ালে লুকিয়েছি, আপনি মনে করবেন যে আমি ঘরের ভিতরে নাই, এই জন্য আপনি চুম সালাম না দিয়ে আপনি ঘরের ভিতরে প্রবেশ করবেন, আর ওই সুযোগে আমি আপনাকে সালাম দিয়ে দিব। কিন্তু ঘরের আড়ালে লুকানোর পরেও আপনি কিভাবে টের পেলেন আমি জানি না। রাসূল বললেন, আয়েশা রে, আমি তো নবী, তুমি তো নবী না। আমি নবী এমন নবী, আমি সামনেও যেইভাবে দেখি আমি পিছনেও ওইভাবে দেখি। নবীদের এই পাওয়ার দিয়েছেন তিনি কে? আরেকটা আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরেকজন সাহাবী রাসূল খেজুর বাগান দিয়ে আসছেন, একজন সাহাবী খেজুরের গাছের আড়াল দিয়ে লুকিয়ে আছেন। হাদিসের বর্ণনা, খেজুরের গাছের আড়াল থেকে লুকিয়ে আছেন। রাসূল যখন খেজুর গাছ বরাবর আসলেন, সাহাবী সামনে আসার সালাম দিবেন ইন the mean time রাসূল আগে সাহাবীকে সালাম দিয়ে ফেলেছে। রাসূলের হাত জড়িয়ে ধরলেন সাহাবী, জড়িয়ে ধরে বললেন, নবী গো, মাফ করেন, জীবনে কোনোদিন আপনাকে আমি সালাম দিতে পারি নাই। ও নবী, আজকে আমি আপনার সামনে লুকিয়েছিলাম খেজুর বাগানের আড়ালে এবং আপনাকে আমি আগে সালাম দিব, এই জন্য আমি খেজুর বাগানে লুকিয়ে থেকে আপনার সামনে আসতে চেয়েছি। সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, রাসূল আপনি আমাকে মাফ করে দেন, আমি কোনো কিছু করার জন্য আপনার সামনে এইভাবে হুড়দুম করে আসি নাই। রাসূল বললেন, সাহাবী রে, তুমি যে খেজুর বাগানে লুকিয়েছিলে ভালো কথা, কিন্তু আমি তো নবী, আমি সামনেও যেইভাবে দেখি আমি আড়ালেও ঠিক ওইভাবে দেখি। সুবহানাল্লাহ বলেন। তবে একটা জিনিস মনে রেখে দিও, সালাম যে বেশি দেয় তার উপরে রহমতের দুয়ার বেশি খুলে দেয় তিনি কে? তাহলে রাসূল তিনটা নসিহত করলেন, আফসুস সালাম, এবার সালাম আগে না পরে? আরো জোরে বলেন, সালাম আগে না পরে? প্রতিদিন অন্তত বিশ জনদেরকে সালাম দিব। কয়জন? আরো জোরে বলেন কয়জন? প্রতিদিন অন্তত বিশ জনকে সালাম দিব। দেখবেন আস্তে আস্তে আপনার কলিজার ভিতর থেকে সমস্ত অহংকার দূর করে দিবেন তিনি কে? তাহলে প্রথম নসিহত করলেন আফসুস সালাম, আগে সালাম দাও। দ্বিতীয় নম্বর নবী নসিহত করলেন ওয়া তুইমুত তাআম, বেশি বেশি করে মানুষদের খাওয়াও। খাওয়ানোর কথা রাসূল বলেছেন, খাওয়াইলে কমে না বাড়ে? আরো জোরে বলেন, কমে না বাড়ে?
রাসূল খাইতেন কম, খাওয়াতেন বেশি। একজন মহিলা এসে রাসূলের কাছে বললেন, মুহাম্মদ আমাকে কিছু খাবার দাও। রাসূল বললেন, মা আমার ঘরে তো কোনো খাবার নাই। তাহলে হাদিয়া দাও। রাসূল পকেটে হাত দিয়ে দেখলেন হাদিয়াও নাই। এবার মহিলা বললেন, মোহাম্মদ আমি চলে যাই। রাসূল বললেন, না মা, আপনি আমার কাছে খাবার চেয়েছিলেন, আমি খাবার খাওয়াইতে পারি নাই, সাহায্য চাইছিলেন, আমি দিতেও পারি নাই, আমি আপনার একটা উপকার করতে চাই। মহিলা বলে, বাবা কি আমার উপকার করবা তুমি? রাসূল বলেন, মা আপনার ওই যে দেখেন চাদরটা একটু ছিদ্র আছে, দেন আমি চাদরটা সেলাই করে দিই। আহা, খাওয়াতে না পারলেও ধমক দিবেন না, উপকার করবেন, তবে বেশি খাওয়াবেন। ওয়াতুইমুত তাআম, রাসূল বললেন বেশি বেশি করে খাওয়াও, কারণ খাওয়ালে খুশি হয়ে যায় তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? মক্কা থেকে মদিনাতে একটা সাহাবী এসেছেন হিজরত করে, রাতের বেলা। কোন সময়? কথা বলেন, কোন সময়? রাতের বেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা সাহাবী, ক্ষুধার্ত সাহাবী, দুই দিন তিন দিন পর্যন্ত কোনো খাবার নেই। মুসাফির সাহাবী মক্কা থেকে এসেছেন মদিনাতে হিজরত করে, পায়ে হেঁটে তিন দিন।